অনুগ্রহ করে আপনার অনুষ্ঠান স্থলে গিয়ে আসন গ্রহণ করুন।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ইংরাজি ১ জানুয়ারি। আজকের দিনটা যেমন প্রত্যেক মানুষ পিকনিক এবং আনন্দে মেতে ওঠে, ঠিক তেমন আজকের দিনে কাশীপুর উদ্যানবাটিতে পালিত হয় কল্পতরু। আজকের এই দিনে শ্রী রামকৃষ্ণদেব পরমহংস তিনি এসেছিলেন তার শিষ্যদের মাঝে কল্পতরু হিসেবে। প্রতি বছর এই দিনটা জাঁকজমকপূর্ণ হিসেবে পালিত হয় কাশীপুর উদ্যানবাটিতে। আগের দিন রাত থেকে প্রচুর মানুষ সমবেত হয় এই কাশীপুর উদ্যানবাটিতে। সকাল থেকে থাকে বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান, আর থাকে হরিনাম সংকীর্তন। মানুষ যেমন কাশীপুর উদ্যানবাটির সাক্ষী থাকে, তেমন কিন্তু সাক্ষী থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান আর হরিনাম সংকীর্তনে। প্রচুর মানুষ, প্রচুর ভক্ত সমবেত হয় আজকের দিনে এই কাশীপুর উদ্যানবাটিতে। আজকের এই স্পেশাল ব্লগে আমি তোমাদেরকে কাশীপুর উদ্যানবাটির কল্পতরু উৎসবটা দেখাবো। গত বছর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এবছরও দেখাবো কেমন হয় সেই উৎসব, দেখতে থাকো। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে আগের ব্লগের মতো এটাকে শেয়ার করে দিও। ভোর ভোর পৌঁছে গিয়েছি স্টেশনে, আর এখন মোটামুটি 5:30টা গ্যালোপিন ট্রেন রয়েছে। এই ট্রেনটা ধরেই আমি আজকের কাশীপুর যাব। এখান থেকে প্রথমে দমদম এবং সেখান থেকে যাব কাশীপুরের উদ্দেশ্যে। ট্রেন অলরেডি কিন্তু ঢুকে পড়েছে। সকালবেলা শিয়ালদা স্টেশনের চিত্রটা একটু অন্যরকম। আজকের ছুটির দিন 1 জানুয়ারি, প্রচুর মানুষ এই সময় চিড়িয়াখানা, ভিক্টোরিয়া আর এদিকে আমাদের সাউথের বকখালি ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো চলো আস্তে আস্তে স্টেশনের একেবারে নর্থের দিকে যাই। আজকে 7:12 ট্রেনটা ধরে মোটামুটি দমদম পৌঁছাচ্ছি। 7:12-তে একটা বনগাঁ লোকাল দিয়েছে, 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে এটা ছাড়ছে। তো এটাতে করে আমি মূলত আজকে দমদম পৌঁছাবো। ঘড়িতে বাজে 7:26 আর এসে পৌঁছালাম দমদম জংশনে। প্রচুর লাইন পড়েছে, কয়েক কিলোমিটার জুড়ে। আগের দিন রাত থেকে মানুষ এই লাইনে দাঁড়িয়ে গিয়েছে একেবারে দর্শনের জন্য। এই হলো কাশীপুর উদ্যানবাটির মেন গেট। এখান থেকেই মূলত সাধারণ যারা দর্শন করবে না, কেবল মাঠে আসবেন, তারা এই গেট দিয়ে প্রবেশ করতে পারবে। আর যারা ঠাকুর দর্শন করবেন তারা কিন্তু ওদিকে লাইন রয়েছে। এবছর একটা জিনিস ভালো করেছে, এবছর কেন প্রায় সব বছরই থাকে, সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা একটা লাইন থাকে। চলো এখন ভিতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই আজকের কল্পতরু উৎসবটা। প্রবেশ করে একদম বাঁদিকে ফার্স্ট এডের একটা ক্যাম্প রয়েছে, আর তার সাথে রয়েছে রামকৃষ্ণ মঠের একটা বড় লাইব্রেরি। এখানে স্বামীজি রামকৃষ্ণদেবের প্রচুর বই, প্রচুর ছবি, মা সারদার ছবি সব কিছু পাওয়া যাচ্ছে।
কল্পতরু লীলাস্থল 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণদেব সমবেত ভক্ত অর্থাৎ গিরিশচন্দ্র এবং অন্যান্যদেরকে আশীর্বাদ করে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। এই হচ্ছে সেই স্থানটি।
আমরা তোমার সকল ভক্ত।
এদিকটাতে ধর্মীয় বুক স্টলগুলো রয়েছে, সরিষার কাউন্টার রয়েছে, সারগাছি মুর্শিদাবাদ রামকৃষ্ণ মিশনের কাউন্টার রয়েছে, বোস হাউস ক্যাম্পাসের কাউন্টার রয়েছে, রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গল সামগ্রী আছে, রামকৃষ্ণ মঠ বরানগরে রয়েছে, আর রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের অধীনস্থ কামারপুকুরেরও মঠ রয়েছে। এই হচ্ছে লাইন শুরু, এখান থেকে লাইন মোটামুটি একেবারে ঠাকুরবাড়ি। এদিকটাতে হচ্ছে ঠাকুরবাড়ি, প্রচুর মানুষ, প্রচুর ভক্ত সমাগম এই মুহূর্তে। আর এই হচ্ছে একেবারে মঞ্চ, মূল মঞ্চ, এখানে প্রোগ্রামগুলো হচ্ছে। আর ঠিক এদিকটাতে রয়েছে একটা সুন্দর ফুলের বাগান, প্রচুর ফুল ফুটেছে এই সময়। সমস্ত রামকৃষ্ণ মিশনগুলোতে আমরা দেখি শীতকালে প্রচুর ফুল দিয়ে সাজায়। আর এই হচ্ছে ঠাকুরবাড়ি। তো চলো ঠাকুরবাড়ি এবং লাইনটা তোমাদেরকে একটু দেখাই। প্রচুর মানুষ, ভক্ত সমাগম, সব কিছু এখানে আছে। আজকের জানুয়ারি মাসের 1 তারিখ, বছরের প্রথম দিন, কল্পতরুর এই উৎসব দিয়ে শুরু হোক, আজকের দিনটা উজ্জ্বল হোক সকলের জন্য। এই হচ্ছে ঠাকুর বাড়ি।
যারা দর্শন করছেন তারা কিন্তু একে একে ফিরে আসছেন এই গ্রাউন্ডে। এটা হচ্ছে আউটসাইড, এখান থেকে মানুষ বেরিয়ে যেতে পারবে। এই দিকটা হচ্ছে বাহির পথ, এক্সিট, আর এই হচ্ছে ঠাকুর বাড়ি। বেরিয়ে আসার পথে সকলের জন্য থাকছে প্রসাদ, প্রসাদ সামগ্রী, ছোট্ট টোকেনে করে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা থাকে। যারা বেরিয়ে আসছেন আর কি তারা প্রসাদ পাচ্ছেন, এমনটাই। খালি পায়ে প্রবেশ করতে হবে। এই দিকটা হচ্ছে প্রণামী, যারা স্বেচ্ছায় দান করতে চান নির্দিষ্ট কাউন্টারে তারা এখানে দান করতে পারছেন এবং এখানে লিখে নিয়েই যারা রয়েছেন দায়িত্বে তারা কিন্তু প্রণামীটা গ্রহণ করছে।
করে তুলেছিল।
চারপাশে ঘুরতে গেলেন জল ধ্যান করছে।
পরবর্তীকালে শ্রী মা নিজেই বলেছিলেন, ঠাকুরের তখন অসুখ, এইসব ভক্তেরা মায়ের ওখানে পূজা নেবে বলে জিনিসপত্র এনেছিল, তা ঠাকুর কাছে করে নেবে, সেই সব ঠাকুরের কাছেই ভোগ করো না।
যে সকল দর্শনার্থীরা গাছের চারপাশে জল ধ্যান করছেন তাদের কাছে অনুরোধ, অনুগ্রহ করে আপনারা অনুষ্ঠান স্থলে গিয়ে আসন গ্রহণ করুন।
সেই দিনই আমার বলতে শুনলুম, কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটার বা আপনার শরীর দেখিয়ে এ। এখন শ্রী শ্রী ঠাকুরের
চারপাশে ঘুরতে গেলেন।
দুর্গা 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 বলে দেবা মাকে যায়, দুর্গা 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 বলে দেবা মাকে যায়, দুর্গা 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 বলে দেবা মাকে যায়, কালে কালে কামিনী, নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দাসে কর দয়া তবে গুণ জানে,
যেখানে সেখানে মরি মরি গো বিপাকে, যেখানে সেখানে মরি মরি গো বিপাকে, অন্তকালে জিহ্বা যেন দুর্গা বলে ডাকে। যেখানে সেখানে মরি মরি গো বিপাকে, অন্তকালে জিহ্বা যেন দুর্গা বলে ডাকে। কৃপা করে দিও মাগো রাঙা চরণ দুখানি। নমো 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 গৌরী নমো নারায়ণী, নমো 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 গৌরী নমো নারায়ণী। দুঃখী দাসে কর দয়া তবে গুণ জানি। নমো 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 গৌরী নমো নারায়ণী, দুঃখী দাসে কর দয়া তবে গুণ জানি। দুঃখী দাসে কর দয়া তবে গুণ জানি। দুঃখী দাসে কর দয়া তবে গুণ জানি। জয় ঠাকুর।